হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হচ্ছি কিছু সিল্ক কাপড় কামিজ কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন পাবেন, কুরবানি ঈদ কালেকশন দেখাচ্ছি এখন। তো প্রথম যেটা দেখাচ্ছে সিভিট কালার উপর দেখাচ্ছে, এটা সিভিট কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে। পুরো জমিটা এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা ওনাটাও সেম হবে, প্রাইস পাচ্ছে মাত্র 1750 টাকা করে। এটা ওনার প্যান্টটা সেম, ওনাটা কাজ করা আছে, প্রাইস পড়বে 1750 টাকা। এখন যেটা দেখো একটা ব্ল্যাক কালার উপর দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার উপর দেখাচ্ছে, একটা গর্জিয়াস কাজ করা আছে, কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে, ছোটো ছোটো স্টোন বসানো আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস 1750 টাকা। এখন যেটা দেখো একটা জাম কালার উপর, এটা হচ্ছে একটা জাম কালার। জাম কালারটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, দেখেন গর্জিয়াস হয়ে কাজ করা হবে। প্রাইস পাচ্ছে মাত্র 1750 টাকা করে। এটা ওনার সালোয়ারটা সেম কাপড় হবে, ওনাটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। ওনাটা এরকম কাজ করা হবে এটার। তো এখন যেটা দেখাবো একটা আঙ্গুর কালার উপর দেখাবো। আঙ্গুর কালার, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় হবে এবং প্যান্টটাও সেম কাপড় হবে, প্যান্টও কাজ করা আছে এটার। প্রাইস পড়বে 1750 টাকা। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা আমাদের অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তাই সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।